অনন্য এক নজির দেখালেন মিশরীয় নারী অ্যাথলেট নাদা হাফেজ। নাদা হাফেজ পেশায় একজন চিকিৎসক। 26 বছর বয়সী এই মিশরীয় নারী লড়লেন প্যারিস অলিম্পিকের ফেন্সিংয়ে। একা নন, গর্ভে 7 মাসের সন্তান নিয়ে। বিষয়টি তিনি নিজেই জানিয়েছেন। তার কীর্তিতে অবাক গোটা ক্রীড়া জগৎ। এ নিয়ে টানা 3 অলিম্পিক ফেন্সিংয়ে মেয়েদের ব্যক্তিগত সাবরে ইভেন্টে অংশ নিলেন নাদা হাফেজ। প্যারিসের গ্রো পালাইয়ে নিজের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের এলিজাবেথ তার্তাকোভস্কিকে 15-13 পয়েন্টে হারিয়ে শেষ 16-য় ওঠেন নাদা। তবে শেষ 16-য় দক্ষিণ কোরিয়ান প্রতিযোগী হা ইয়াং জিওনের সঙ্গে পেরে ওঠেননি, হেরে যান 15-7 পয়েন্টে। ম্যাচে হারলেও তার আগ্রাসী মনোভাব নজর কেড়েছে দর্শকদের। প্যারিস অলিম্পিক থেকে বিদায় নেওয়ার সময় দর্শকদের করতালিতে সিক্ত হন নাদা। হাত নেড়ে দর্শকদের অভিবাদনের জবাব দেওয়ার মুহূর্তে কেঁদে ফেলেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে জানান তার আবেগে ভেসে যাওয়ার কারণ। ইনস্টাগ্রামে নাদা হাফেজ লিখেছেন, পোডিয়ামে কি দেখেছেন? দুজন খেলোয়াড়? ওরা আসলে তিনজন। আমি, আমার প্রতিদ্বন্দ্বী আর এখনও পৃথিবীর মুখ না দেখা আমার ছোট্ট সন্তান। চ্যালেঞ্জগুলো আমি আর আমার অনাগত সন্তান দুজনেই সমানভাবে মোকাবেলা করেছি, শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই। উত্তর আফ্রিকার দেশ মিশরের রাজধানী কায়রো থেকে উঠে আসা এই ফেন্সার আরও লিখেছেন, গর্ভাবস্থা রোলার কোস্টারের মতো, সবসময় কঠিন। জীবন ও খেলার মধ্যে ভারসাম্য বজায় রাখার লড়াইটাও সহজ নয়, কিন্তু এটা জরুরি। আমি এই পোস্ট লিখছি 16 রাউন্ডে আমার জায়গা নিশ্চিত করতে। আমি গর্বিত। স্বামী ইব্রাহিম ইহাবের কাছ থেকে সব সময় সমর্থন পেয়েছেন নাদা। সোশ্যাল মিডিয়া পোস্টে মুক্ত কণ্ঠে সে কথা স্বীকার করেছেন তিনি। নাদা লিখেছেন, আমার স্বামী সবসময় আমার পাশে থেকেছেন। আমি ভাগ্যবান। পরিবারও সমর্থন করেছে। তাদের আস্থা এবং বিশ্বাসে ভর করে, তাদের আস্থা এবং বিশ্বাসে ভর দিয়েই এতদূর আসতে পেরেছি। এবারের অলিম্পিক আমার কাছে একটু আলাদা। তিনবারের অলিম্পিয়ান এবার ছোট অলিম্পিয়ানকে বয়ে নিয়ে এসেছে। নাদার পোস্টের পর শোরগোল পড়ে গিয়েছিল ক্রীড়া মহলে। অনেকেই তার লড়াকু মানসিকতার প্রশংসা করেছেন। ফেন্সিংয়ের প্রতি তার আবেগের কথা ঘুরছে ক্রীড়া প্রেমীদের মুখে মুখে। 7 মাসের অন্তঃসত্ত্বা হয়েও প্যারিস অলিম্পিকের মঞ্চে নাদা দারুণ লড়াই করায় অনেকেই তাকে প্রশংসায় ভাসিয়েছেন। নাদা 2026 রিও অলিম্পিক এবং 2021 টোকিও অলিম্পিকে অংশগ্রহণ করা প্রত্যেক ক্রীড়াবিদের স্বপ্ন। এই সুযোগ হাতছাড়া করতে চান না কেউই। নাদাও তাই অন্তঃসত্ত্বা অবস্থাতেই নেমে পড়েছেন মাঠে। ম্যাচ জিতেছেন, হেরেছেন, কিন্তু তার হার না মানা মনোভাবকে কুর্নিশ জানাচ্ছে গোটা বিশ্ব।